তো ভিউয়ার্স দেখরা, এখানের মাঝে অনেক আলু আছে, সারি সারি ভাবে ভ্যান গাড়ির মাঝে আলু রাখা হইছে। বিভিন্ন জায়গা তনি তারা আলু লইয়া আইছইন বেচবার লাগি। তরি তরকারির বাজার, বিটে ছাড়া মাটিতে বসে তরি তরকারি বিক্রি করা। বিটা নাই, তবু মাটির মধ্যে বইয়া তারা তরি তরকারি বিক্রি করা। যেহেতু কোনো দোকান নাই, দেখউক্কা বিশাল আকারের মাঠ, সেই মাঠের মধ্যে বিটে ছাড়া তরি তরকারি বিক্রি। কত সুন্দর বাজার, চারদিকে মানুষের আনাগোনা বেশি। এখানো পুরুষ মহিলা একত্রিত হইয়া তারা তরি তরকারি কিনরা। দেখউক্কা বিভিন্ন ধরনের তরি তরকারি আছে। এটা হইল গিয়া সুপারি, লাল সুপারি, টাটকা আলু, মুখি, গাজর, শিম, দেশি আলু, মূলা, জলপাই, টমেটো, সব ধরনের তরি তরকারি মিলে। আর যারা যারা আমার চ্যানেলটি দেখরা, দেখউক্কা এখানো কলমি শাক আছে, একজনে কিনছইন। যারা যারা আমার চ্যানেলটি দেখরা, এখানো দেখউক্কা শুটকি আছে, শুটকির পাশে হইল গিয়া তরি তরকারি। আপনারা অলিপুর বাজারও আইবা, এটা হইল গিয়া অলিপুর ইন্ডাস্ট্রিয়াল পার্কের সামনে হইল গিয়া এই খালি জায়গা, বিটে ছাড়া তারা তরি তরকারি বিক্রি কররা। যেহেতু তারার কোনো দোকান নাই, তারা খালি মাঠে বইসা তরি তরকারি বিক্রি কররা। কেউ কররা ভ্যানর মধ্যে, দেখউক্কা আলু সাজানো আছে। যেহেতু তারার কোনো দোকান নাই, দোকান ছাড়া খালি মাঠে বইসা তারা তরি তরকারি বিক্রি কররা। দেশি লাউ, এখানো আইলে আপনারা টাটকা শাকসবজি পাইবা। যেহেতু কৃষকের এলাকা, পাশে হইল গিয়া এলাকা, এলাকার তনি তারা টাটকা শাকসবজি গাছ তনি পাইরা আইনা এখানো বিক্রি করইন। আপনারা ফরমালিন মুক্ত তরি তরকারি পাইবা অলিপুর বাজার। আপনারা যারা যারা অলিপুর থাকইন তারা তো তরি তরকারি খাইরা টাটকা, বিষমুক্ত, ফরমালিন মুক্ত তরি তরকারি খাইরা। আপনারা আইবা অলিপুর, আইয়া তরি তরকারি কিনবা, টাটকা তরি তরকারির বাজার, অলিপুর বাজার। হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখরা এখানে অনেক মানুষের ভিড়, মহিলা পুরুষ তারা তরি তরকারি কিনরা, ডাটা শাক। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।